আজ আপনাদের সামনে নিয়ে আসলাম বহু পরিচিত সুপার ভিগা স্প্রে, যা ব্যবহারে সেক্স টাইম বৃদ্ধি করে বহু গুণে। যাদের 2 থেকে 4 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ সহজে শক্ত হতে চায় না, এমনকি একবার সহবাস করলে দ্বিতীয়বার সহবাস করার ক্ষমতা বা শক্তি হয় না, তাদের জন্য খুবই কার্যকরী এই ভিগা স্প্রে। আমাদের মধ্যে অনেকে আছে কাজের প্রয়োজনে স্ত্রীর কাছ থেকে অনেকদিন দূরে থাকতে হয়, সেই জন্য অনেকদিন পর পর স্ত্রীর সাথে সহবাস করতে হয়। অনেকদিন পর পর মিলন করার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যায় এবং স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারেন না। এতে করে পারিবারিক নানা সমস্যার সৃষ্টি হয়, এমনকি পরক্রিয়ার মতো ঘটনা ঘটে থাকে। এই সমস্যা থেকে তাৎক্ষণিক সমাধানের জন্য ভিগা স্প্রে খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। এই স্প্রে ব্যবহার করে আপনি টানা 1 থেকে 1.5 ঘন্টা পর্যন্ত সহবাস করতে পারবেন। এই স্প্রে বিভিন্ন পাওয়ারের হয়ে থাকে, বয়স ও শারীরিক গঠনের উপর ডিপেন্ড করে তা ব্যবহার করতে হয়। আসুন জানা যাক এই ভিগা স্প্রে কিভাবে ব্যবহার করবেন। যাদের উত্থানজনিত সমস্যা আছে তারা সহবাসের 15 থেকে 20 মিনিট আগে লিঙ্গের মাথায় স্প্রে করে নেবেন। আর যাদের উত্থানজনিত সমস্যা নেই তারা লিঙ্গ শক্ত হওয়ার পরে লিঙ্গের মাথায় 1 থেকে 2 বার স্প্রে করে সহবাস করতে পারবেন। এটি একটি জার্মানির প্রোডাক্ট এবং ভিটামিন ই সমৃদ্ধ হওয়ার কারণে এর কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমাদের কাছে পাচ্ছেন 100% অরিজিনাল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট এবং ফেসবুকের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।